এই mamata banerjee, করাপ্ট মুখ্যমন্ত্রী মমতা, bjp র দালাল মমতা। মুখ্যমন্ত্রী বলছো কেন? রানী বানিয়ে দাও, মাথায় একটা মুকুট পরিয়ে দাও। trinamool congress দলটার অস্তিত্ব আসলে কতগুলো পরিবারের সম্পত্তি আর কতগুলো লোকের সম্পত্তির উপর নির্ভরশীল। আরে বলতে পারবে না মমতা ব্যানার্জির ভাইপো abhishek banerjee. বাংলার ক্ষতি তো বাংলার গণমাধ্যম করে দিয়েছে। এগারো সালে ক্ষমতায় আসার পর এই রাজ্যে cpim এর পার্টি অফিসে নিয়মিত পুলিশ পাঠিয়ে পার্টি নেতাদেরকে গ্রেপ্তার করানো হয়েছিল। ওদিকে প্রেস কাউন্সিল বন্ধ করে দিয়েছে, প্রেস ক্লাবটা মোটামুটি তৃণমূলের স্তাবকরা বসে আছে, তারা খবরের কাগজে abhishek banerjee নামটাও লিখতে পারে না। বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে পশ্চিমবাংলায় স্কুল কলেজ হয়েছে, মদের লাইসেন্স দেওয়া হয়নি। ওই যে লাড্ডু দুটো উঠে গেল বাংলার মানুষের হাতে, তৃণমূল আর bjp. বাংলার মানুষের এই এই দেয়াল থেকে ধাক্কা খেয়ে ওই দেয়াল, ওই দেয়াল থেকে ধাক্কা খেয়ে এই দেয়াল চলছেই। সবাই কিরকম একটা ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। আরে এত ভয় কিসের? এটা বাংলা।
তুমুল হই হট্টগোল, যে হই হট্টগোলের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করা সম্ভব হলো না। তাই Kolkata হাইকোর্টের পাঁচ নম্বর রুম, যেখানে বিচারপতি শুভ্রা ঘোষ আজকে এই হাই ভোল্টেজ মামলা, অর্থাৎ ইডির আধিকারিকরা গতকাল অর্থাৎ বৃহস্পতিবার যেভাবে লাউডন স্ট্রিটের আইপ্যাকের অফিসে হানা দিয়েছিল এবং তার পরবর্তী যে ঘটনা ঘটেছে, মুখ্যমন্ত্রী পৌঁছে যাওয়া, Kolkata পুলিশ কমিশনার পৌঁছে যাওয়া এবং সর্বোপরি সল্টলেকের আইপ্যাকের অফিসে পৌঁছে যাওয়া, এই যাবতীয় বিষয়গুলো নিয়েই মুখ্যমন্ত্রীর দিকেই আঙুল তুলেছে ইডির তদন্তকারী আধিকারিকরা। রাজ্যের একজন সাংবিধানিক পদে থাকা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিভাবে ইডির যে তদন্ত, সেই তদন্তে হস্তক্ষেপ করেছেন। ইডির পক্ষ থেকে যে অভিযোগ করা হয়েছে যে গুরুত্বপূর্ণ নথি, হার্ড ডিস্ক, সেগুলো মুখ্যমন্ত্রী তিনি নিয়ে চলে এসছেন বলপূর্বকভাবে। যদিও আইপ্যাকের অভিযোগ তারা করেছেন যে এই পরিস্থিতির মধ্যে আমরা দেখছি যে ইতিমধ্যেই Kolkata হাইকোর্টের যে বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়া কিন্তু থমকে গেল এবং আগামী চোদ্দ তারিখ এই মামলার শুনানি হবে। যদিও এই শুনানির মাঝে আমরা দেখলাম রাজ্যের যিনি আইনমন্ত্রী তিনি একেবারে পৌঁছে গেলেন Kolkata হাইকোর্টের সেই পাঁচ নম্বর রুম, যে পাঁচ নম্বর রুমেই বিচারপতি শুভ্রা ঘোষ এই রকম হাই ভোল্টেজ মামলা, যেখানে ইডি একদিকে অভিযোগ জানিয়েছে, পাশাপাশি অভিযোগ জানিয়েছে শাসক দল trinamool congress, এবং সেই অভিযোগ পাল্টা অভিযোগে দুই পক্ষই যুযুধান শিবির তারা আইনি ব্যাখ্যা দেওয়ার জন্য যখন প্রস্তুত হচ্ছিলেন, সেই সময় ভরা এজলাস, যে এজলাসে পিন ধরানোর জায়গা ছিল না, কিন্তু মানুষের উদ্বেগ এবং মানুষের ইচ্ছা ছিল সেই মামলা তারা সাক্ষী থাকবেন, যে কারণে একেবারে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয় এজলাসের মধ্যে এবং বিচারপতি তিনি এক প্রকার ক্ষোভে এজলাস থেকে বেরিয়ে যান। কিন্তু দেখার বিষয় আগামী চোদ্দ তারিখ এই মামলার আদৌ শুনানি গ্রহণ করা সম্ভব হয় কিনা। কিন্তু প্রশ্ন তুলছেন Kolkata হাইকোর্টের আইনজীবী মহলের একাংশ যে এইভাবে এজলাসের মধ্যে যে ঘটনা ঘটেছে, এই এই ঘটনার পরিপ্রেক্ষিতে তারা আন্দোলনের পথে নামবেন, কারণ লাইভ স্ট্রিমিং কেন চালু হবে না এ বিষয়ে Kolkata হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় তিনি এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং মুখ্যমন্ত্রীর পৌঁছে যাওয়া আইপ্যাকের অফিস, সেখানেও কিন্তু একাধিক প্রশ্ন তুলেছেন। কি প্রশ্ন তুলেছেন সরাসরি আপনারা শুনুন। লাউডন স্ট্রিট বারবার খবরের শিরোনামে চলে আসছে কেন?
খবরে তোমরা হরিশ চ্যাটার্জি স্ট্রিটকে রাখছো না বলে? পশ্চিমবাংলার সবচাইতে রহস্যময় রাস্তার নাম হরিশ চ্যাটার্জি স্ট্রিট, কালীঘাট, Kolkata তিয়াত্তর, না তিয়াত্তর নম্বর ওয়ার্ড। তোমরা হরিশ চ্যাটার্জি স্ট্রিটকে খবরের শিরোনামে যদি না রাখো, Harish Chatterjee street to Loudon street এসে যাচ্ছে, ক্যামাক স্ট্রিট হয়ে যাচ্ছে। trinamool congress দলটার অস্তিত্ব আসলে কতগুলো পরিবারের সম্পত্তি আর কতগুলো লোকের সম্পত্তির উপর নির্ভরশীল। ঠিকই তো, এই দলে আমি বলছি, এই যে প্রতীক জোড়া ফুল, আপনি জিজ্ঞেস করুন trinamool congress এর জেনারেল সেক্রেটারিকে, উনি ওনার ব্যক্তিগত নামে জোড়া ফুলের ট্রেডমার্কের জন্য আবেদন করেছিলেন কিনা জিজ্ঞেস করুন। ট্রেডমার্ক করবার জন্য কোনো রাজনৈতিক দলের প্রতীকের ট্রেডমার্ক চেয়ে abhishek banerjee দরখাস্ত করেছিলেন কিনা? করেছিলেন। জোড়া ফুলের ট্রেডমার্ক নেওয়ার জন্য abhishek banerjee দরখাস্ত করেছিলেন। trinamool congress দলটা কিরম ম্যাজিক দেখো এখানে। এই যে একটা ছেলে, তার বয়স হচ্ছে তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, তোমার বয়স কত আমি জানি না, পঁয়ত্রিশ বছরের ছেলে এত কোটি টাকা হয় কোথা থেকে বলো তো? ক্যামাক স্ট্রিটে অফিস যদি লোককে ভাড়াও দেয় তাহলেও কিভাবে পাবে? লোককে যদি ভাড়াও দেয়, ক্যামাক স্ট্রিটের মতন জায়গায় একটা অফিস চালাতে গেলে কত টাকা দিতে হয় তোমরা জানো। তাহলে ছেলেটার রোজগার কত, অ্যাফিডেভিটে দেওয়া আছে। একটা এমপি কত টাকা পায়, কত টাকা দিয়ে অফিস ভাড়া নিচ্ছে, কে ভাড়া দিচ্ছে, প্রশ্ন আসবে না। আচ্ছা, আইপ্যাক তো একটা কোম্পানি, trinamool congress এর মাস অর্গানাইজেশনের অফিস নয়। আইপ্যাক একটা কোম্পানি, তার সাথে তৃণমূলের একটা চুক্তি আছে, কমার্শিয়াল এগ্রিমেন্ট আছে। সে এক টাকারও হতে পারে, চারশো কোটি টাকারও হতে পারে। তারা trinamool congress কে নাকি বিভিন্ন সময় তারা অ্যাডভাইস দিয়ে থাকেন। আজকে সেই কোম্পানির অফিসে যখন ইডি রেড করতে গেল, trinamool congress কেন বললো রাজনৈতিক দলের অফিস রেড করতে যাচ্ছে?
অন্যদিকে এগারো সালে ক্ষমতায় আসার পর এই রাজ্যে cpim এর পার্টি অফিসে নিয়মিত পুলিশ পাঠিয়ে পার্টি নেতাদেরকে গ্রেপ্তার করানো হয়েছিল। শিলিগুড়িতে হয়েছিল, হাওড়ায় হয়েছিল, অন্যান্য জায়গায় হয়েছিল। এই mamata banerjee, কোরাপ্ট মুখ্যমন্ত্রী মমতা, bjp র দালাল মমতা, সেদিনকে কমিউনিস্টদেরকে হত্যা করবার জন্য পার্টি অফিসগুলিতে পুলিশ পাঠিয়েছিল।
তিনি তো এ রাজ্যের মুখ্যমন্ত্রী, তার যেখানে ইচ্ছা তিনি সেখানে যেতেই পারে।
এই রাজ্যের রানী তো নয়, তুমি রানী বানিয়ে দাও। মুখ্যমন্ত্রী বলছো কেন? মুখ্যমন্ত্রী বলছো কেন? রানী বানিয়ে দাও, মাথায় একটা মুকুট পরিয়ে দাও, গিয়ে হাত জোর করে থাকো, এমনিতেই অসুবিধা কি আছে? এমনিতেই বাকি জায়গা তো বোঝো, চ্যানেল আর কাগজ সবই তো জেনেসিস নিয়ন্ত্রণ করছে। একটু এদিক থেকে ওদিক খবর হলেই অ্যাডভার্টাইজমেন্ট দেবে না জেনেসিস। ওই কি উজ্জ্বল না কি নাম আছে লোকটার, আর সত্যম বাবু এখন আছে না নেই জানি না, নাম বলে দিচ্ছি পরিষ্কার, তোমাদের দেয়নি, আমার মুখ দিয়ে বলে দেবে। জেনেসিসকে দিয়ে নিয়ন্ত্রণ করায়, অ্যাডভার্টাইজমেন্টে ভুল খবর করছে দিয়ে দাও। প্রেস ক্লাবটাকে তো মোটামুটি উঠিয়ে দিয়েছো, কিছু নেই, স্তাবকের দল বসে আছে। ওদিকে প্রেস কাউন্সিল বন্ধ করে দিয়েছে, প্রেস ক্লাবটা ক্লাবটা মোটামুটি তৃণমূলের স্তাবকরা বসে আছে। তারা খবরের কাগজে abhishek banerjee নামটাও লিখতে পারে না, যেমন ইডি লিখতে পারে না চার্জশিটে, জনৈক অভিষেক করে, খবরের কাগজে জনৈক তৃণমূল নেতা। আরে বলতে পারবে না মমতা ব্যানার্জির ভাইপো abhishek banerjee. বাংলার ক্ষতি তো বাংলার গণমাধ্যম করে দিয়েছে, বাংলার মেরুদণ্ডের ক্ষতি তো বাংলার গণমাধ্যম করে দিয়েছে,
কিন্তু ইডি, ইডির জায়গা থেকে ইডি কি সঠিক কাজ করেছে?
একদম করেনি
এ রাজ্যে যখন তদন্ত করতে আসছে, এবং শুধু তাই নয়, যখন ইডির ওপর হামলা হয়েছিল তখন বলেছিল রাজ্য পুলিশ প্রশাসন তাদের,
ভাই। চোদ্দ সাল থেকে তো দেখে আসছি, চোদ্দোয় মমতা বলেছিল কোমরে দড়ি পরিয়ে আনবে, আর মোদি বলেছিল জেলে ভরবো, হাতোঁ মে দোনো হাত মে দো লাড্ডু রহেগা। ওই যে লাড্ডু বাংলার মানুষের হাতে চোদ্দ সালে উঠলো, লোকসভা ভোটে cpim congress নেমে গেল, cpim দুই হয়ে গেল, congress তিন হয়ে গেল। ওই যে লাড্ডু দুটো উঠে গেল বাংলার মানুষের হাতে, তৃণমূল আর bjp, বাংলার মানুষের এই এই দেয়াল থেকে ধাক্কা খেয়ে ওই দেয়াল, ওই দেয়াল থেকে ধাক্কা খেয়ে এই দেয়াল চলছেই। জায়গাটা বোঝো। চোদ্দোর পরে এলো ষোলো, নারদা ঘটলো, টাকা নিল, শুভেন্দু সাধু হয়ে গেল, বাকিরা এখনো খেলো। ষোলোর পরে এলো উনিশ, রাজীব কুমারের বাড়ি, রাজীব কুমারের বাড়িতে সিবিআই গেল, mamata banerjee গিয়ে ধর্ণা দিল। এর আগে আমি শুনেছিলাম রাজনৈতিক নেতাদেরকে, নেতারা পুলিশকে ব্যবহার করে, এই প্রথম পুলিশ মুখ্যমন্ত্রীকে ডেকে মানে নিজের রেড আটকে দিল রাজীব কুমার। উনিশ, তারপর একুশ, একুশ সালে ওই পাঁচটা মন্ত্রী না পাঁচটা ছটা গ্রেপ্তার, সকাল বিকেল। আমি তো সেই সময় শুনেছিলাম একদল লোক তো আবার নাকি ওই সময় বিকেলবেলা ওই বেলটা দেবার জন্য যাতে বেলটা পেয়েছিল বিকেলবেলা, ওই যে সকালবেলা গ্রেপ্তার, বিকেলবেলা ওই সিটি সিভিল কোর্টে না ব্যাঙ্কশাল কোর্টেই, ব্যাঙ্কশাল কোর্টের ওই তখন যারা এইসব ম্যাজিস্ট্রেট ছিল, আমি তো শুনেছিলাম একজন কোনো ম্যাজিস্ট্রেট নাকি একটু সিনিয়র জজ, ওখানে নাকি তার ডিউটিও ছিল না সেদিনকে, সেদিন ওইখানে গিয়ে বসেছিলেন, কি করে বেলটা হয় তদারকি করছিলেন। আমি বলছি দেখাবে এগুলো, এসব জানা আছে। কাল বিকেল থেকে কোন কোন প্রাক্তন বিচারপতি ঘুরে বেড়াচ্ছে এই ঘটনাটাকে নিয়ে, বিভিন্ন জায়গায় গাড়ি নিয়ে, গাড়ির নম্বর সহ দিয়ে দেবো যদি প্রয়োজন পড়ে।
মমতাকে বাঁচাতে,
হ্যাঁ, প্রাক্তন সাত আট বছর আগে দেখে নাও না, তোমরা খোঁজ নাও কোথায় কোথায় গেছে, খোঁজ নাও।
কিন্তু তাতে আদৌ কি cpim congress এর কোনো লাভ?
আমার বক্তব্য হচ্ছে cpim congress এর লাভ কি ক্ষতি, তার থেকে বড় কথা হচ্ছে বাংলার ভবিষ্যৎটা এই মুহূর্তে থাকবে না থাকবে না। cpim congress শুধু ভোট নিয়ে তো ভাবেনি, অন্তত cpim এর কথা আমি বলতে পারবো যে cpim যদি শুধু ভোট নিয়ে ভাবতো অনেক কিছু করতে পারতো, কিন্তু cpim যে শূন্য শূন্য বলেন, শুধু ভোট নিয়ে ভাবেনি বলেই তাই। সহজ রাজনীতিতে খুব ভালো করে হিন্দু মুসলমান করলে আজকের রাজনীতিতে অনেক কিছু করা যেত, দুর্নীতি করলে অনেক কিছু করা যেত, টাকা ঢাললে অনেক কিছু করা যেত, মদের ফোয়ারা ছোটালে অনেক কিছু করা যেত। cpim তো করেনি এগুলো। এগ্রি করুন, বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে পশ্চিমবাংলায় স্কুল কলেজ হয়েছে, মদের লাইসেন্স দেওয়া হয়নি। এগ্রি করুন, বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে পশ্চিমবাংলার জন্য কিছুটা চেষ্টা করা হয়েছিল শিল্পের জন্য, পশ্চিমবাংলা থেকে শিল্প পালিয়ে যায়নি। এগ্রি করুন, বলুন বলুন ওই সময়টা ভালো ছিল, এই সময়টা খারাপ আর ওই সময়টা ভালো যদি না বলতে পারেন তাহলে তো আপনাদের মেরুদণ্ড নিয়ে প্রশ্ন উঠে যায়।
আপনি এত বছর ধরে Kolkata হাইকোর্টে প্র্যাকটিস করছেন এবং আপনার এই প্র্যাকটিসিং জীবনে এরকম কোনো দিন ঘটেছে যেখানে কোর্টের মধ্যে বহু মানুষ ভিড় করেছে, কিন্তু ভিড় করা সত্ত্বেও পরবর্তীতে
কোনোদিন এটা ঘটেছে রাজ্যের আইনমন্ত্রী এসে দাঁড়িয়ে আছেন, বিচারপতির এজলাসে রাজ্যের আইনমন্ত্রী এসেছিলেন কোন অধিকারে? ধমকি দিতে যে আমি আইনমন্ত্রী, আমি দাঁড়িয়ে আছি, আমি বুঝে নেবো? হ্যাঁ, সাধারণ মানুষ যাবেন, জনগণের ভোটে আপনি নির্বাচিত হতে পারেন, জনগণের টাকায় আপনি নাচতে কুদতে পারেন, আর জনগণ আপনার বিচারটা দেখলেই ক্ষতি। আপনি বলুন আপনার আইনমন্ত্রীকে কেন পাঠিয়েছিলেন? কেন পাঠিয়েছিলেন আইনমন্ত্রীকে? প্রভাবিত করবার জন্যে?
তিনি তো আইনজীবী,
কিসের জন্যে আইনমন্ত্রীকে পাঠিয়েছিলেন কেন আপনি এজলাসের মধ্যে? কেন পাঠিয়েছিলেন? প্রভাবিত করবার জন্যে?
তাহলে প্রভোগ করেছেন?
আমি তো প্রশ্ন করছি, কি করেছে তার উত্তর তো তারা বলতে পারবেন। আইনমন্ত্রীকে জিজ্ঞেস করুন, আমায় জিজ্ঞেস করছেন কেন?
আপনার কি মনে হয় চোদ্দ তারিখে মামলা
জিজ্ঞেস করেছিলেন উনি যখন এসেছিলেন এখানে, জিজ্ঞেস করেছিলেন বেরোবার সময় আপনি এসছেন কেন?
আপনাদের এইভাবে উত্তর দেওয়ার দরকার, কারণ অভিষেক যেমন করে না, দেখবেন নরেন্দ্র মোদীকে প্রশ্ন করার ক্ষমতা হবে, অমিত শাহকে প্রশ্ন করার ক্ষমতা হবে। আপনি আমায় জিজ্ঞেস করছেন, আইনমন্ত্রী যখন এখান দিয়ে গেল, এজলাস থেকে নামলো, কেউ জিজ্ঞেস করেছিলেন আপনি কেন এসছেন? একজন সাংবাদিকও জিজ্ঞেস করেছেন? সবাই কিরকম একটা ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। আরে এত ভয় কিসের? এটা বাংলা। আরে মরবেন মরবেন, একদিন মরবেন। রোজ মরার থেকে একদিন মরা ভালো। মমতার আমলে রোজ মরার থেকে একদিন মরে যাওয়া ভালো, কারণ বাংলাটাকে মমতা মেরে ফেলেছে।
চোদ্দ তারিখে আদৌ শুনানি সম্পূর্ণ হবে?
সেটা কি হবে ভবিষ্যৎ বলবে, আমি তো জ্যোতিষী নই, আমি তো জ্যোতিষী নই। কিন্তু একটাই কথা, লাইভ স্ট্রিমিং করতে হবে। এই শুনানি লাইভ স্ট্রিমিং যতক্ষণ না হচ্ছে ততক্ষণ মানুষ লাইভ স্ট্রিমিংয়ের জন্য লড়বে। কারণ পাবলিক ফিগারের যখন বিচার হবে সেই বিচারটা পাবলিকলি হওয়া উচিত। জনগণের এই মামলার সম্পর্কে সমস্ত নলেজ থাকা দরকার। It is our constitutional right. কত বড় মিছিল মমতা করছে সারা পশ্চিমবাংলা জুড়ে, এই অধিকারের দাবিতে আমরাও রাস্তায় নামব।